আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে গরুর মাংস দিয়ে চুই ঝাল দিয়ে একটা রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, গরুর মাংসের ভিতরে বেশি করে কতটি পেঁয়াজ দিয়ে দিলাম 1 কাপের মতন, 1 চামচ লবণ দিয়ে দিলাম, 7 চামচ আদা রসুন বাটা দিলাম, 1.5 চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, আর লাল মরিচের গুঁড়া দিলাম 1.5 চামচ বইরা। আর এখানে আমি গোলমরিচের গুঁড়া দিলাম কালো আর সাদা মিলাই 1 চামচ, আর 1 চামচ হলুদের গুঁড়া দিছি একটু বেশি করে, দুইটা তেজপাতা এখানে দিয়ে দিলাম। আর হইল এখানে কয়েকটা গরম মশলা, এলাচি, দারচিনি, লং মিলাইয়া একসাথে দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখন আমি দেখুন তেল দিয়ে দিব উপরে দিয়ে, দিয়ে ভালো করে মাংসটারে মশলার সাথে মিলামু। তো মশলাটা ভালো মতন মিলাইয়া তারপর রান্না করমু। তো আমি আজকে হাতে মাইখা এই মাংসটা রান্না করতেছি, আপনারা ওই অন্য বয়াইতে পারেন একবারে বাগার দিয়া। তো আমার থেকে হাতে মাইখাটাই ভালো লাগে, এই জন্য আমি হাতে মাইখা দিলাম। মশলাটাকে সুন্দর করে আমি মিলাইয়া চুলার জালটা জ্বালাই দিছি, ডাইক্কা মাংসটা রান্না করবো। আমি কিন্তু এখানে কোনো পানি দিইনি, কারণ মাংসর থেকে অনেক পানি উঠবে, আর পানি উঠলে আমি দেখুন এখানে কয়েকটা কাঁচামরিচ ফাইরা দিয়ে দেবো একটু ঝালের জন্য। তো আপনারা বাটা থাকলেও দিতে পারেন, কিন্তু আমি এমনি কাইট্টা দিছি। দিয়ে কিন্তু দেখুন যখন বলক আইছে দুই তিনটা লাড়া দিয়ে দিলাম। লাড়া দিয়া ডাইক্কা মাংসটা পানিটি শুকাইয়া যখন সিদ্ধ হন পর্যন্ত মাংসটা আমি রান্না করবো। তো দেখুন এদিকে মাংসটা যখন সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে, মানে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে তেল তেল উঠতেছে, আমি তিনটা রসুন দিলাম, কয়টা এখানে আমি ইয়ে দিয়ে দিলাম, দিয়ে আলু দিয়ে দিছি। আর দেখুন এখানে আমি কিন্তু চুই ঝালটাও দিয়ে দিছি কাইট্টা। তো চুই ঝালটা একটু ছোটো আছিল দেখে আমি ছোটো ছোটো করে কাইট্টা দিছি। দিয়ে কিন্তু দেখুন এখন মাংসটা একটু আলুটার সাথে ভালো করে কষাইয়া তারপরে কিন্তু আমি এখানে ঝোলের পানি দিব। তো আমার এই চুই ঝাল দিয়া গরু মাংসের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলেও চুই ঝাল দিয়া গরু মাংস রান্না করে দেখেন, অনেক মজা লাগে। তো দেখুন এদিকে যখন কষানো হয়ে গেছে আমি গরম পানি ঢেলে দিলাম। তো গরম পানিটা দিয়ে এখানে আলুটার মাংসটা আর একটু সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্না করে নিমু। তো দেখুন এখানে সুন্দর করে কিন্তু মশলাটা মিলাইয়া এখন ডাইক্কা মাংসটা রান্না করমু। তো দেখুন এদিকে সব লবণ টবণ ঠিক আছিল। আর এদিকে দেখুন যখন সুন্দর করে মাংসটা আর আলুটি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু এখানে 2 চামচ জিরার গুঁড়া দিয়ে দিছি, আর একটু 1 চামচ আমি এখানে গরম মশলার ফাঁকি দিয়ে দিছি। মোট কথা সব কিছু দিয়ে এখন ভালো করে একটু মিলাইয়া তারপরে কিন্তু আমি এখানে দেখুন সুন্দর মতন মাংসটা ইয়া করে রসুনটি উপরে উঠাই দিয়া তারপরে কিন্তু আমি আরেকটু ঝোলটা কমান পর্যন্ত রান্না করবো। তো দেখুন এদিকে ডাইকা দিলাম, ডাইকা এখানে যখন মাংসটা দেখছি সুন্দর মতন একটা মাখা মাখা হয়ে গেছে, তখন কিন্তু আমি উঠাই দিব। বেশি একটা ঝোল রাখিনি, একটা মাখা মাখা রান্না করলে এই মাংসটা অনেক মজা লাগে। তো দেখুন এখানে মাখা মাখা রান্না হয়ে গেছে, আর আমি কিন্তু এখন মাংসটা উঠাই দিব। আমার মাংসটা রান্না কিন্তু পুরো হয়ে গেছে, রেখে।